হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সামার লুকে খুব সুন্দর একটি কালেকশন দেখাবো। লাইট চার্টের মধ্যে একদম নতুন ডিজাইন, বিবেক ইন্সপায়ার্ড ক্যাটালগের এই ডিজাইনটি দেখতেই পাচ্ছেন, এত সুন্দর। এবং গরমের জন্য আপনি ঘরে বাইরে সব জায়গায় আপনি পড়তে পারবেন, অফিস করতে পারবেন। এই সুন্দর এই ড্রেসটির দাম থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর একটা ড্রেস। মানে যারা নেবেন জিতে যাবেন, যারা না নেবেন অনেক বেশি কিছু মিস করবেন। যেটা দুইটা কালার আসছে দেখেন, দুইটা কালার হচ্ছে সামার, একদম লাইট চার্টের মধ্যে একদম আপডেট ভলিউম। ড্রেসের দোপাট্টাও কিন্তু ওয়ার্ক থাকবে। মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রপার সামার কালেকশন পাচ্ছেন, যেটা হচ্ছে আউটিংয়ের জন্য বা অফিসের জন্য খুব পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো অর্ডার প্রসেসটাও বলে দিই, যেহেতু কেনাকাটা পরিবার ডে বাই ডে বড় হচ্ছে, অনেকে নতুন নতুন আমাদের সম্মানিত সদস্য জয়েন হচ্ছেন। এটা আমাদের পারচেস নাম্বার। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, এবং পাশাপাশি যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অর্ডারটা ওই নাম্বারেই করতে হবে, যেটা আমরা দেখিয়ে দিয়েছি। কালারটার কথা বলছিলাম, মানে এত সুন্দর কালার, বর্তমানে এটা খুবই trending কিন্তু এই কালারটা, যেটার প্রতিটা কালার দেখেন, মানে এটা দুইটা কালার মূলত আসছে সামারের জন্য। এই কাপড়টা এবং কালারটা দুইটাই কিন্তু দুর্দান্ত। পুরো ডিজাইনটা আপনার যেটা ছোট ছোট করে দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট ভাবলে ভুল হবে। এই ড্রেসটার মধ্যে যেটা আপনি পাবেন পুরোটা হচ্ছে সুতার কাজ, এই যে ভাঙচুর করে যা যা আছে, মানে অল ওভার সুতার কাজ আছে। আর এত মাইক্রোমিনি টাইপের কাজ, এটা কোনো প্রকার হাতে লাগবে না, সিরিয়াসলি দূর থেকে আপনার কাছে প্রিন্ট মনে হবে। এ হচ্ছে নেক পোর্শন, দেখেন নেকে খুব সুন্দর করে ডিজাইন একটা করা আছে, যেটা গলার ডিজাইনটা খুবই ডিফারেন্ট। আর পাশাপাশি এটা লোয়ার পোর্শন, এখানে আরেকটা প্রিন্ট আছে যেটা খুবই ভালো লাগতেছে দেখতে, এবং লোয়ারে কিন্তু এখানে প্যানেল করা আছে। আচ্ছা, এটা সরাসরি ডিজাইন করা আছে, কেউ চাইলে সরাসরি এরকম ফোল্ড করে মেক করতে পারে না। যদি আপনি টেলার এক্সপার্ট হয়, এটা কাটওয়ার্ক করে বানালে কিন্তু আরও বেশি স্মার্ট লাগবে। খুব সুন্দর কালেকশন, প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে। এটা ফ্রন্টে হচ্ছে ব্যাক পোর্শন, মানে দাম অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। স্লিভসের ডিজাইনটা দেখাচ্ছিলাম, দেখেন যে কি সুন্দর একটা স্লিভস, মানে অসাধারণ, মানে দাম অনুযায়ী সত্যি সুন্দর এবং বর্তমানে খুব trending একটা কালার, ল্যাভেন্ডার মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অত্যন্ত সুন্দর কালেকশন। আর একটা বিষয় হচ্ছে যারা এটার বডি ক্যাপাসিটি, এটা প্রচুর বডি ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে প্রায় এইটটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে প্রায় ফর্টি সিক্স না, এটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ রাখা যাবে, যেহেতু স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। মানে খুব ইজিলি আপনি মেক করতে পারবেন, যেভাবে খুশি সুন্নতিও কিন্তু মেক করতে পারবেন। খুব চমৎকার কালেকশন। অ্যান্ড এটা দোপাট্টা ডিজাইনটা দেখাচ্ছিলাম, মানে কি পরিমাণ যে সুন্দর এই দোপাট্টা, বিশ্বাস করেন এটা আপনি যখন কাছাকাছি দেখবেন আপনার কাছে ভালো লাগবে। এটা একটা রিজন আমি বলে দিই যে পুরো ড্রেসটা কিন্তু লাইক এই ধরনের একটা ওয়ার্ক থাকবে। দেখেন যে কাট ওয়ার্ক পাচ্ছেন, সুতার কাজটাও পাচ্ছেন, কেমন। আর এটা শুধু দুপাশে না, এটা দুপাশে থাকবে, আর শুধু দুপাশে কাজ না, এটার মিডিল পয়েন্টে কিন্তু লাইক এই ধরনের ওয়ার্কগুলো পাচ্ছেন, কেমন। এই যে ঠিক এইরকম খুবই সুন্দর একটা কালেকশন এবং দাম অনুযায়ী ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো যারাই নিতে চাচ্ছেন ড্রেসটা নিয়ে নিন, খুবই রিজনেবল প্রাইসই পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা একটা ভালো কালেকশন পাচ্ছেন বিবেকের মধ্যে, খুবই চমৎকার। প্রতিটা ড্রেস দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ। সেকেন্ড কালারটা দেখাই, এইটার কিন্তু কালারটা নাইস, যেটা হবে হচ্ছে লেমন, মানে সামারের একটা কালার। সামারের এই ধরনের কালারগুলো কিন্তু বেশি ভালো লাগে। দোপাট্টা যদি দেখাই, দেখেন কম্বিনেশনটা কত স্মার্ট। এগুলো কালার একদম নতুন কালার চার্ট। আরেকটা একটু বিষয় খেয়াল করবেন, এই ডিজাইনটি কিন্তু এটা শেড আছে, মানে উপরের অংশ থেকে নিচে একটা শেড পেয়ে যাচ্ছেন, শেডটা খুব দুর্দান্ত। আর কাজের ফিনিশিংগুলো দেখেন, যত কাছাকাছি দেখাবো আপনার কাছে মানে তত মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর, খুব স্মুথ আর সলিড সুতি। মানে গরমে কিন্তু সুতির বিকল্প নেই। গরমে আপনি যতই আপনার যখন প্রয়োজন হবে আপনার মুভ করতে হবে, বাইরে বের হতেই হবে, তো সুতির কিন্তু আসলে বিকল্প নেই। আর এরকম একটা দামে এত সুন্দর একটা কালেকশন অবশ্যই আপনার জন্য পারফেক্ট হবে। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম। আচ্ছা, পাশাপাশি আবার বলে দিচ্ছি, এটা লোয়ার পোর্শনে কিন্তু এই ধরনের মানে লাইক এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা পুরো বডি জুড়ে কিন্তু থাকবে, হ্যাঁ পুরো বডি জুড়ে, আর একদম স্মুথ, কোনো প্রকার হাতে লাগবে না। তা আপনারা যারা চাচ্ছেন এটা নিয়ে নিয়েন। পাশাপাশি দোপাট্টা ডিজাইনটা কিন্তু সত্যি এটা চোখে লাগার মতো। দোপাট্টা যেটা আপনি দেখতে পাবেন দুপাশে কিন্তু কলকার তিনটা লেয়ার, এবং এই ডিজাইনটির দোপাট্টা দেখেন পুরো প্যানেলটা ওয়ার্ক করা আছে, কাটওয়ার্কের ডিজাইন দুপাশে, সেটাও খুব ভালো লাগছে। মানে ওভারঅল ড্রেস ডিজাইন প্রাইস সব কিছু মিলায় একটা সুন্দর কালেকশন, যেটা সামারের জন্য পারফেক্ট আমরা বলতে পারি, যেখানে দোপাট্টা কাজ পাচ্ছেন, ডিজাইনে কাজ পাচ্ছেন, মানে সব কিছু মিলায় চোদ্দোশো পঞ্চাশ টাকা মানে খুব ভালো একটা ড্রেস নেবেন মানে জিতে যাবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।